আমার।
তো এইরকম আজকে সাজুগুজু করছো কেন? বুড়ি হয়েছো কেন?
শুটিং করবো।
কি শুটিং করবা? আচ্ছা, কি গানের শুটিং নাকি কোনো নাটক?
গানের শুটিং।
গানের শুটিং। তো সবাই, আজকে আমরা একটা গানের শুটিং করব নিজেরাই, ঠিক আছে? আমাদেরই বানানো গান। সবার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা ইউটিউবে দেবো গানটা, দেখতে পারবেন সবাই। আর হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন সবাই।
হরে বউটাই আমার কেমন যেন ঝগড়াটা করে বেশি, আমারে দয়াল কইরা নিজে নিজে খায় বেশি।
আমার।
তো এইরকম আজকে সাজুগুজু করছো কেন? বুড়ি হয়েছো কেন?
শুটিং করবো।
কি শুটিং করবা? আচ্ছা, কি গানের শুটিং নাকি কোনো নাটক?
গানের শুটিং।
গানের শুটিং। তো সবাই, আজকে আমরা একটা গানের শুটিং করব নিজেরাই, ঠিক আছে? আমাদেরই বানানো গান। সবার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা ইউটিউবে দেবো গানটা, দেখতে পারবেন সবাই। আর হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন সবাই।
আমি জোয়ান একটা পোলা, কুইরা বেডির সাথে আমার দাদাই দিয়েছে বিয়া। ও সে কাজ কাম কিছু করে না রে, থাকে ঘুমাইয়া। ও সে কাজ কাম কিছু করে না রে, থাকে ঘুমাইয়া। কুইরা বেডির সাথে আমার দাদাই দিয়েছে বিয়া।
আমি তোমার দেই কয়া, আমি দয়া করছি দেখা হইছে তোমার বিয়া, নাইলে মাইয়া খুঁজতে খুঁজতে তুমি হইয়া যাইতা বুড়া।
কুইরা বেডির সাথে আমার দাদাই দিয়েছে বিয়া। আমি জোয়ান একটা পোলা, কুইরা বেডির সাথে আমার দাদাই দিয়েছে বিয়া।
তোমায় দেখতে গেছে চাচা, তোমরা মাইরা দিছো চাপা, চাকরি করো নাকি ঢাকা, বেতন 30,000 টাকা।
যখন তোমায় দেখতে গেছি, চাপা মারছে তোমার চাচি। মেয়ে আমগো সভ্য শান্ত, কথা কয় না বেশি, মিথ্যা বলেছে, মিথ্যা বলেছে, অচল মাল আমায় দিয়েছে, মিথ্যা বলেছে, অচল মাল চালাই দিয়েছে। কথা যদি না কও তুমি থাকতে পারি না।
কত কইলাম ফোন কিনা দাও, তা তো দিলা না।
দরকার হইলে কামলা দিয়া মোবাইল কিনমু আজ।
মোবাইল যদি কিনো তাহলে কিনো একটা টাচ।
কয়দিন তোমার থাকা লাগে বাপের বাড়ি যাইয়া, এক বেলা খাইয়া থাকি আর দুই বেলা না খাইয়া।
কত কইলাম কিস্তির উপর ফ্রিজ আনো ঘরে, রান্না করে রাইখা যামু আইবা গরম করে।
নগদ টাকায় আনলে ফ্রিজ 20,000 কম করে, কিস্তির উপর আনলে ফ্রিজ 30,000 পরে।
কিস্তির ঘরে জমা আছে সঞ্চয় কিছু পামু, তুমি যদি 10,000 দাও মায়ের কাছে চামু।
ছাগল একটা আছে বাড়ি বেচা দিমু আজি, মায়ে কিছু দিলে টাকা আমি কিন্তু রাজি।
এখনই যাও ছাগল নিয়ে বিক্রি করতে তুমি, ফোন করে চাইতাছি টাকা মায়ের কাছে আমি।